Hello everyone, good morning. আমার আরেকটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে দেখো সকাল সকাল উঠে নাতি আর ঠাকুমা মিলে চলে যাচ্ছে দোকানে। আর দেখেছো আমার ছেলে ব্যাগটাকে কীভাবে নিয়েছে, ওটার একটু ভিডিও করছিলাম, শর্ট ভিডিও। আর তারপরে ভাবলাম বড় ভিডিও একটু তুলে নিই। তো এখান থেকে আজকে ভিডিওটা শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। এখন দেখো এই যে সকালে চলে এসেছি টিফিন করতে। আজকে হবে হচ্ছে লুচি আর তরকারি, তার জন্য যে আলু কেটে তরকারিটা বসিয়েও দিয়েছে মা। আর এদিকে আমি ময়দা মেখে রেখেছি। এখন শুধু ঝপঝপ করে আর কি তরকারিটা হয়ে গেলে, লুচিটা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। আর আজকে অনেকটা লেটও হয়ে গেছিলো, মানে হুটপাট করে মানে মনে হলো একটু টিফিন করি সকালে, ওই জন্য আর কি। আর দেখো এই যে বলতে বলতে আমার লুচি তরকারি একদম রেডি হয়ে গেছে। এখন চলো আগে শ্বশুরকে দিয়ে নিই। আর আজকে জানো তো যেহেতু ঈদের ছুটি ছিল তাই সবাই আজকে বাড়িতেই রয়েছে, ওই জন্য আর কি আগে সবাই দিয়ে তারপরে খাবো। আর দেখো এই যে এখন আমি আর আমার বর বেড়ে নিয়েছি, এখন চলো খেয়ে নিই। আর জন্য তো আমার জন্য আলাদা করে আর বাটিতে আর কি তরকারি নিয়ে নিই, জানি মাজতে তো হবে বাসনটা আর কি, মানে ঘরের বউদের টেকনিক যে না আর চলো আমাদের এই থালার মধ্যেই হয়ে যাবে, একটু মানে ঘরে বেটা ছেলেদের সাজিয়ে গুছিয়ে দিই, এটাই আর কি। তোমরাও কি এমনটাই করো? অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানাবে। আর দেখো এখন বর আর আমি মিলে বসে বসে গল্প করছি আর খাচ্ছি, ওই যে বাড়িতে রয়েছে ওরা। আর তারপরে দেখো এখন এই যে মা মাংস রান্না করবে, তার জন্য দেখো আলু ভেজে রেখেছে, আর ওদিকে চাটনি বসিয়ে দিয়েছে, আর এই যে মশলা করে দিলাম। আর এখন দেখো ডিম সিদ্ধ রয়েছে, এটা বাবা যেহেতু মাংস খায় না ওর জন্য ডিমটা সিদ্ধ করেছে, ওর জন্য ডিম রান্না করবে। আর চলো এখন সব কিছু দেখিয়ে টেখিয়ে দিয়েছি। মা আবার বললো হাত ধো তাড়াতাড়ি করে। আর দেখো এতটাই গরম আজকে, ওই জন্য না মানে দুজনে মিলে রান্না করছিলাম। মা ওদিকে মাংসটা করছিল, আমি ভাবলাম এদিকে ডিমটা করে ফেলি, তাহলে আর কি তাড়াতাড়ি হয়ে যাবে, কারোরই কষ্ট হবে না গরমে। মানে মা গরমে আবার একটু হাই করে দিল। আর দেখো এই যে বলতে বলতে এখন আমার ডিমটা হয়ে গেছে, মাংসটাও এখন কষাতে দিয়ে দিয়েছে। আর আমি ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, অন্য ডিমটা করতে তো আর বেশি সময় লাগে না। আর দেখো এই যে বলতে বলতে মায়ের মাংস রান্নাও একদম রেডি। চলো এবার দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো আজকে মাংস চাটনি এটাই ছিল সিম্পল মেনু। আর তারপরে দেখো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এই ছেলের সাথে একটু ইয়ার্কি করছিলাম, তিনজনে মিলে শুয়ে শুয়ে আর কি একটু গল্প করছিলাম। ও দেখেছো ক্যামেরা অন করলেই ও ক্যামেরার দিকে তাকাবে, হাসবে, খেলবে, এরকমই এটা করছিল। এবার চলো একটু ঘুমিয়ে পড়ি, ভাত ঘুম ছাড়া তো আমি চলতেই পারবো না। আর তারপরে এখন ঘুম থেকে উঠেছি সন্ধেবেলা, ঘুম টুম থেকে উঠে দেখি এই যে বাসন টাসন তো সব দুপুরে মেজে রেখেছিলাম, আর দিকে মাংসটা একটু গরম করতে বসিয়ে দিয়েছি, কেননা অনেক মানে সকালে রান্না হয়েছে, সকাল বলতে না বেলা করেই হয়েছে, তবুও যদি নষ্ট হয়ে যায় মাংসটা একটু গরম করে নিলাম। আর এদিকে দেখো সব বাসন টাসনগুলোকে এখন দুপুরে মেজেছিলাম, সেগুলোকে এখন গুছিয়ে তাকের মধ্যে রেখে দেবো। না সব জায়গার জিনিস জায়গায় রেখে দিলে নিজেদেরই গুছিয়ে কাজ করতে সুবিধে হবে। আর তারপর একটু চায়ের বাটিটা ধুয়ে নিলাম, কেননা বরকে চাটা গরম করে দেবো, চাটা করাই ছিল, মা করে ফেলেছিল। আর তারপরে এইসব করে ঠরে গেছিলাম একটু বাপের বাড়ি। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর আমার পেজটিকেও ফলো করে দিও। Tata, bye bye, good night. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Tata, good night.